সুন্দরবনের শেষ প্রান্তের সাময়িক জেলেপল্লী দুবলার চর এখানে আমরা বেশ কয়েকদিন ধরেই আছি এবং আমাদের সফর শুরু হয়েছিল গেল পয়লা অর্থাৎ রোজা শুরু হওয়ার একদিন আগে দুপুরবেলা আমরা নিউ মার্কেট ঘুরতে গেলাম সেখানে গিয়ে দেখি মোটামুটি সুমসান নিরবতা অসুস্থ নাকি কেমন আছেন এই যে নতুন কোনো আইটেম নামেনি এবারে আপনাদের

একটু দুর্বল ধরো মাছ কম ব্যবসাও কম দেখ আমি আসি এবারে চার পাঁচ দিন আসি দেখা হবে এই আসলাম সকালে বলেন ওই যে দেখেন জেলেরা সব সাগরে বলে নিউ মার্কেটে তেমন বেশি মানুষ নেই এছাড়াও একদিন পরে রোজা শুরু হচ্ছে সে কারণে আরেক রকমের প্রস্তুতি চলছিল সব মিলিয়ে ভিন্ন রকম পরিবেশ সন্ধে খাবানি এর আগের পরে তো খেলাম দুবলাই এই লোক ভালো না আমাদের রেখে চলে আসছে সকালবেলা এই মুহূর্তে নিউ মার্কেটে দাঁড়াবো না এক মাথা দিয়ে ঢুকেছি আর এক মাথা দিয়ে বেরিয়ে যাব ভাই সালাম কেমন আছেন না খাবনি সন্ধে খাবনি সন্ধে পাওনা থাকলো রেখে গেলাম ওই রশিদবর এই হান্নান ভাই আমার সাথে কি কামটা করছে সকালবেলা আমার গাড়ির উপর দিয়ে চলে আসছে 2009 সাল থেকে দুবলর চড়ে আসা যাওয়া এবং এর মধ্য দিয়ে অনেকটা বছর অনেক সময় পেরিয়ে গেছে সেই সাথে বদলে গেছে এখানকার জীবন কি অবস্থা না নাই না জায়গা খুঁজছেন সে ওইদিকে আছে আসেন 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 চা খাই চা খাই আছে আছে ওয়ালাইকুম সালাম হ্যাঁ ভাই ওয়ালাইকুম আসসালাম কাকা আপনাকে আমি খুঁজে আসলাম আপনার ঘরে আমাদের অনেকদিন পরে মানুষগুলোর সঙ্গে দেখা কুশল বিনিময় করতে গিয়ে আবারও তারা জানালেন দস্যুতার ভয়াবহতার কথা গেছে নদী সাগরে টাকা তাসলে তার প্রভাব পড়েছে মানে পুরো এলাকা চুড়ে ডাক্তার ঘুমাচ্ছে মানে কি রোগী কম তাইক ভাই ভালো আছেন

মাছি থেকে পোকামাকড় থেকে যাই হোক আমরা নিউ মার্কেট থেকে এগিয়ে যাব আমাদের দুটি ছোট ভাই রয়েছেন একজন হচ্ছেন টুটুল ফিটার আর একজন রুহুল আমিন আপনারা দুজনকে চেনেন একটু তাদের যে ঘর রয়েছে সেদিকে যাচ্ছি ভালো লাগে খুব ঠিক আছে এর পুকুরের মাছ

রুহুল আমিন তোমরা তো ডাঙায় বসে ব্যবসা করো টের পাও পাওনা পারবে লাও তাও আবার দাও কৈলাস মামা কই হ্যাঁ চলে আসছি বাঘে খাওয়া মামা হ্যাঁ বাঘে খাওয়ার গল্প শুনবো আজকে হ্যাঁ বাঘের সাথে ফাইট করে ফেরত আসছে

ঠিক আছে দা হবে তিনটাই হবে তিনটায় হবে একেবারে তাজা সারবিহীন কীটনাশকবিহীন লাউ কুমড়ো এবং সবজি এখানে উৎপন্ন হয় প্রতিটি ঘরেই এগুলো পাওয়া যায় তাহলে সন্ধ্যায় দেখা হবে নি থাকেন আসি ভালো থাকেন হ্যাঁ চলেন ভাই আগে দাওটা রেখে যাও আর ওটা হাতে হাতে নাও ইয়ে লাও লাও হাতে হাতে নাও আমাদের টুটুল ভাই থাকার জায়গা হ্যাঁ তো এবার বলুন হচ্ছে ফিটার লোকটা এবার মনে হচ্ছে ফিটার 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 মানে হচ্ছে মিস্ত্রি আর কি ইঞ্জিনিয়ার সিটার না ফিটারের সাথে সিটার একটা মিল আছে হ্যাঁ আর লোকে বলে আমি কী করবো সুন্দরবনের শেষ প্রান্তের এই সাময়িক জেলেপল্লিতে পাওয়া যায় না হেন কোনো জিনিস নেই হেন কোনো পেশা নেই যেই পেশার মানুষ এখানে বসবাস করে না সাময়িক সময়ের চলানো ওয়ার্কশপ গুড ভেরি গুড হ্যাঁ ডাক্তার তারপরে ফিটার মানুষের বিপদ হলে তাদের ব্যবসা থাকেন দেখা হবে না না আপনার ভাগেরটা নাই চলেন আমাদের দীপঙ্কর কাকা শহীদুল কাকা সহ বাকি যারা রয়েছেন তারা নানান কাজে রয়েছেন আমরা চরের এক মাথা থেকে আর এক মাথায় যাচ্ছি পথ চিনতে একটু সমস্যা হচ্ছে কি এই মানুষগুলোর পুরো মৌসুম কেমন যাবে তা নির্ভর করে কি ধরনের মাছ কি পরিমাণের মাছ পাওয়া যাচ্ছে সাগরে তো এবছর মৌসুমের শুরু থেকে খুব বেশি মাছ পাওয়া গেছে এমন না একটা দুটা গণ একটু মাছ পাওয়া গেছে বেশিরভাগ গণেই মাছ ছিল না গেল আমাবস্যার গণে অর্থাৎ আমরা যখন গেলাম সেই গনে নতুন করে মাছ পড়তে শুরু করলো মাছ না হ্যাঁ সরপুটি আর ও হচ্ছে তাহলে গুড সব শুটকি হয়ে যাবে এখন আর খাওয়া হবে আজকে কি মাছ দিয়ে হ্যাঁ বড় মাছগুলো সব আলাদা করে রাখছে দেখছেন অবস্থা বাড়ি কোন জায়গায় চলেন কোন রাস্তা এ রাস্তা চলো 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 চড়ে এসে ভরাগুনের সময় শুটকির চালন এবং আড়াগুলোতে মাছ ভর্তি না থাকলে আসলে সত্যি চটটিকে একেবারে মৃত মৃত লাগে এবার মাছ হয়েছে এই এগুলো কিরকম দামে বিক্রি হয় রুহুল আমিনের রাজপ্রাসাদে যাচ্ছি এখন এই তোমার ইয়েতে তালা মারা আছে এটা কি তোমার ঘর হাই হাই তো বড় হয়েছে কেন এত ঘর ব্যবসা বড় হয়েছে না ও দেখছেন কি অবস্থা তুই কি কিনছো অক্টোপাস

আমরা আসবো শুনে আগে লকাটে ফেলছে রুহুল আমিন একজন অতি প্রান্তিক মাছ ব্যবসায়ী এই পাঁচ তার ব্যবসার মৌসুম বসা লাগবে না দেখি এই যে কুল তো এখানে দেখা যাচ্ছে কিন্তু কুল তো পাকেনি ভালো আছেন আপনারা জাল ছিঁড়তেই থাকে না এমনকি চাপ খুব বেশি মাছ কিরকম হলো

আলোরকোলের কানার মাথার দিকে এবং এখানে শহীদুল কাকুর ঘর রয়েছে ওই জায়গাতে আমরা ফিরে যাচ্ছি একটু বিশ্রাম নেব এবং সেখান থেকে রওনা দেব টাইগার না টাইগার সব মাথা খুলে ফেলতেছেন বিরাট সাহেব বিরাট সাহেব বিরাট সাহেব বিশাল ব্যাপার হ্যাঁ ওই রান্নাঘর তালা দিয়ে রাখে শহীদুল কাকু হ্যাঁ কত ভালো হয়েছে আমার কাকু রান্নাঘরে তালা মেরে রাখে আর আমাদের খালা মাছ আনন্দ আছে কিন্তু যেখানেই যাচ্ছি সেখানে সেই দস্যুতার শঙ্কার কথা উঠে আসছে বারবার ভালো আছি তাহলে কিন্তু কেন বসেন কিন্তু ওই যে

একটা সুদিভান চালান লাগতেছে চরে কথা বললাম কেন করে না সেটাই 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 আর কত ঠেকেন আর কত পিঠে

আসলে জীবন বাঁচানোর জন্য তাদের রুটি রুজিকে রক্ষা করার জন্য দস্যু দমনের কোনো বিকল্প নেই তাই নিষ্ক্রিয়তার কোনো সুযোগ নেই একই সঙ্গে অভিযান চালিয়ে যেতে হবে তার সাথে সাথে চর কিংবা লোকালয়ে দস্যুদের যারা পৃষ্ঠপোষক রয়েছেন সহযোগী রয়েছেন তাদের ব্যাপারেও আসলে কাজ করার সময় ফুরিয়ে যাচ্ছে জেলেরা যেটি বলছেন আমার পূর্ব অভিজ্ঞতা থেকেও যেটি আমি বুঝতে পারছি যে আর এক মুহূর্ত সময় ক্ষেপণ করার সময় নেই সুন্দরবন সহ পুরো অঞ্চল আবারও সেই পুরনো আতঙ্কে ফিরে যাচ্ছে এটা খেয়াল রাখতে হবে সুন্দরবনে শুধু মানুষ নয় এখানকার প্রাণ বৈচিত্র্য বনদস্যুদের মাধ্যমে ভীষণ ক্ষতিগ্রস্ত হয় দেখেন বাহিনী আসতেছে সহযাত্রীরা চলে এসছেন কানার মাথায় সর্দারের ঘরে আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে বের হব ভাটা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের নেমে পড়তে হবে খালে কারণ আমরা এখান থেকে সোজা জামতলায় যাবো তো জামতলায় যাব ঠিক আছে কিন্তু এখানকার মানুষদের সঙ্গে কথা বলতে গিয়ে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে দস্যুতা একটি বিরাট সমস্যা এবং সমস্যাটি বড় হচ্ছে আমার কাছে আসলে এর সমাধান এই মুহূর্তে নেই আইনশৃঙ্খলা বাহিনী যদি তৎপর হয় সেক্ষেত্রে হয়তো এর সমাধান আছে শুধু একটি কথা বলি সেটি হচ্ছে পর্যটকদের জন্য বনদস্যুরা বড় কোনো সমস্যা নয় একটু সতর্ক থাকলেই হলো বনদস্যুদের টার্গেট অবশ্যই পর্যটকরা নয় শুধুমাত্র জেলে বাওয়ালি এবং সুন্দরবনের মৎস্যজীবী মাছ ব্যবসায়ী তাদের নিয়েই তাদের যত কারবার যাই হোক আশা করি তাদেরকে দমন করার কাজ শুরু করবেন সংশ্লিষ্টরা দ্রুততম সময়ের মধ্যে বিদায় নিচ্ছি কাল আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে ভালো থাকবেন সবাই